জামালপুরে এইচএসসি, এইচএসসি ভোকেশনাল, বিএম, বিএমটি আলিম পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয়েছে। আজ 26শে জুন বৃহস্পতিবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এইচএসসি, এইচএসসি ভোকেশনাল, বিএম, বিএমটি আলিম পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। জানা গেছে, পরীক্ষা চলাকালীন সময়ে বিভিন্ন কেন্দ্রে জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক, জামালপুর সদর উপজেলা নির্বাহী অফিসার, নির্বাহী ম্যাজিস্ট্রেট, জেলা শিক্ষা অফিসার, বিভিন্ন উপজেলা নির্বাহী অফিসার ও বিভিন্ন সহকারী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কেন্দ্র পরিদর্শন করেন। পরীক্ষা চলাকালীন সময় কোনো কেন্দ্রে অপ্রীতিকর ঘটনা ঘটেনি। প্রথম দিনে সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে। পরীক্ষার্থীরা বলেন, প্রশ্নপত্র খুব সহজ হয়েছে। জেলা শিক্ষা কল্যাণ অফিস সূত্রে জানা গেছে, জামালপুর জেলায় 2025 সালে অনুষ্ঠিত এইচএসসি, এইচএসসি ভোকেশনাল, বিএম, বিএমটি আলিম পরীক্ষা মোট 52টি কেন্দ্রে 26,575 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। বকশীগঞ্জ উপজেলার মেরুচর ইউনিয়নের ফারাবিপাড়া টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজের অধ্যক্ষ ও কেন্দ্র পরিদর্শক মোহাম্মদ আব্দুস সালাম বলেন, সুস্থ, সুন্দর ও নকলমুক্ত পরিবেশের মধ্য দিয়ে এইচএসসি ভোকেশনাল পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।
পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। মোট ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা হলো 398 জন। ইতিমধ্যে আমাদের দুইটায় পরীক্ষা যথারীতি শুরু হয়েছে। সুষ্ঠু সুন্দরভাবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এখানে পরীক্ষার ইউএনও মহোদয়ের প্রতিনিধি হিসেবে সমবায় অফিসার আব্দুল জলিল সাহেব দায়িত্বরত আছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল আরও দুইজন তারা দায়িত্বরত আছেন।